কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে আজ থেকে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। সেবার নতুন নিয়মে সকাল থেকে শুরু হয়েছে আসামে মাধ্যমিক পরীক্ষা। প্রতিটি কেন্দ্রে মোতায়েন করা হয়েছে আধা সামরিক বাহিনী। সিসিটিভি ক্যামেরার নিরীক্ষণে শুরু হয়েছে পরীক্ষা। এবারে রাজ্যের মোট পরীক্ষার্থী 4,27,922 জন। রাজ্যের 913টি কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। করিমগঞ্জ জেলায় পরীক্ষায় বসছে 16,734 জন পরীক্ষার্থী। আজ 16 ফেব্রুয়ারি ইংরেজি পরীক্ষার মধ্য দিয়ে এবারে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে আসামে। রাষ্ট্রীয় নতুন শিক্ষানীতি মেনে এবার গ্রহণ করা হবে মাধ্যমিক পরীক্ষা। তাছাড়া এবারেই রাজ্যের শেষবারের মতো মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এর পরের বছর থেকে আর রাজ্যে মাধ্যমিক পরীক্ষা হবে না। সাইবার সেলের তীক্ষ্ণ নিরীক্ষণে পরীক্ষা গ্রহণ চলছে। 16 ফেব্রুয়ারি থেকে 4 মার্চ পর্যন্ত চলবে মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষাকে কেন্দ্র করে সকাল থেকেই করিমগঞ্জে পরীক্ষা কেন্দ্রগুলির সামনে আঁটোসাঁটো নিরাপত্তা ব্যবস্থা লক্ষ্য করা যায়। আসামের মধ্যে সবচেয়ে বড় মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র বারুইগ্রাম জফরগড় স্কুল। এখানে পরীক্ষা দেবে প্রায় 1600 পরীক্ষার্থীরা। পরীক্ষা হলে পড়ুয়ারা পরীক্ষা দিলেও প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রের বাইরে পরীক্ষা দিতে আসা পড়ুয়াদের অভিভাবকদের ভিড় লক্ষ্য করা গেছে। মাধ্যমিক পরীক্ষায় ওএমআর শিট ব্যবহার করছে সেবা কর্তৃপক্ষ। এবারও গণিত, ইংরেজি, বিজ্ঞান এবং সমাজবিজ্ঞান বিষয়ের দুটি উত্তরপত্র দেওয়া হবে। এবারে রাজ্যের 913টি কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। মোট পরীক্ষার্থী 4,27,922 জন। পরীক্ষা কেন্দ্রে যাতে কোনো ধরনের অনিয়ম না হয় সেই লক্ষ্যে পরীক্ষা কেন্দ্রের 100 মিটার ব্যাসার্ধ অঞ্চলে 144 ধারা জারি করা হয়েছে। পাশাপাশি প্রত্যেক কেন্দ্রে থাকছে সিসিটিভির নজরদারি। এবছর করিমগঞ্জ জেলার মাধ্যমিক পরীক্ষায় বসছেন 16,734 জন পরীক্ষার্থী। এর মধ্যে ছাত্রের সংখ্যা 6,634 এবং ছাত্রীর সংখ্যা 10,100। করিমগঞ্জ জেলায় মেইন সেন্টার রয়েছে 18টি এবং সাব সেন্টার 16টি। মোট 34টি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা নেওয়া হবে করিমগঞ্জ জেলায়। 33 জন সেন্টার সুপারভাইজার অফিসার নির্ধারণ করা হয়েছে জেলা শিক্ষা বিভাগের পক্ষ থেকে এবং প্রতিটি শিক্ষা কেন্দ্রে থাকছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা।
তারা প্রত্যেকের পড়াশোনা যাতে পরীক্ষাটা খুব ভালো হয়। আর আমার সেন্টারটা খুব সেফ সেন্টার। এখানে আমরা প্রত্যেক বছরই মেট্রিক পরীক্ষা হয়। আর এবারও আমি আশা করি আমাদের সেন্টারে সরকারের দেওয়া যত ধরনের নিয়ম নীতি আছে সব নিয়ম নীতি মেনে খুব সুন্দরভাবে আমাদের এখানে পরীক্ষা হবে, এই আশা রাখি। আর আশা করি আমরা যেভাবে আমরা প্রস্তুতি নিয়েছি সেই প্রস্তুতি হিসাবে আমাদের এখানে খুব সুন্দরভাবে পরীক্ষা হবে, কোনো ধরনের অসুবিধা হবে না।
টোটাল
এখানে আমাদের টোটাল 300 স্টুডেন্ট, 300 স্টুডেন্ট পরীক্ষা সেন্টার না মানে 5টা স্কুলের স্টুডেন্ট এখানে আছে। আর আমাদের এখানে আমরা এখানে sub centre, government higher secondary স্কুলটা মেইন সেন্টার, আর আমাদের এখানে সাব সেন্টার। এখানে আছে পাতু মহিষাসন high school, Shyamsundar high school, এখানে এই পাতু মহিষাসন আর ওই দিকের আর তিনটা স্কুল আছে।
172।
আর সেন্টার কতটা? স্কুলের সেন্টার পড়ছে?
এখানে তো আমাদের এখানে কালীগঞ্জ হায়ার সেকেন্ডারি, জনকল্যাণ, তারপর এই যে ইন্দিরা শহরতলি আর ইয়ে, প্রায় চারটায়। সিকিউরিটি এগুলো ফিক্সিং করছে, পুলিশও আছে, যাতে বাচ্চারা কোনো কিছু নিয়ে ঢুকতে পারে না, মোবাইল টোবাইল, ইলেকট্রনিক কোনো আইটেম না, আর ট্রান্সপারেন্ট যদি কিছু নিয়ে আসে তাহলে ঢুকতে পারবে না। ওইটাই নেওয়া হয়েছে, দুজন করে দেওয়া হয়েছে ইনভিজিলেশন, যাতে ভালো করে ছাত্ররা কোনো অসুবিধা ফিল করে না। এখানে আছে আপনার 500 বাস।
বেবিল্যান্ড, তারপর হইল গিয়া করিমগঞ্জ সিনিয়র সেকেন্ডারি স্কুল, এইগুলো, শ্যামসুন্দর, এইগুলো আর কি।
আর টোটাল কতজন?
আমার মোট করিমগঞ্জ গভট হায়ার সেকেন্ডারি স্কুলের আন্ডারে 1208 স্টুডেন্ট অ্যাপিয়ার হচ্ছে। আমার sub centre including our school চারটে, করিমগঞ্জ govt HS school, Shyamsundar Vidyaniketan, Babyland English medium school এবং করিমগঞ্জ হাই স্কুল।
টোটাল এখানে টোটাল 1208 জন।
টোটাল 1208 জন ক্যান্ডিডেট। আমার এই সেন্টারে 300 জন অ্যাপিয়ার হচ্ছে। করিমগঞ্জ হাই স্কুলে 303, করিমগঞ্জ বেবিল্যান্ড, করিমগঞ্জ শ্যামসুন্দরে 273 আর বেবিল্যান্ড ইংলিশ মিডিয়াম স্কুলে 323 জন অ্যাপিয়ার হচ্ছে।
ঠিক আছে।
আমার বেস্ট ছাত্র স্টুডেন্টের জন্য এবার 2024 পরীক্ষা বেস্ট উইশেস থাকে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।